হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেবীগঞ্জ উপজেলার ১ নং চিলাহাটি ইউনিয়ন শেখবাদা প্রধান পাড়ায় উপস্থিত এই আমাদের মনোরঞ্জনকারী এবং মডেল মসজিদ নামে যে পরিচিতি, মালিকানা কোনো সরকারি না, নিজস্ব খরচে যিনি করেছেন, মালিকানা দিক দিয়ে তৈরি করেছেন মডেল মসজিদ। আসলে মসজিদটা দেখতে অনেক অনেক সুন্দর এবং অনেক মনোরঞ্জনকারী, খুব সুন্দর একটা পরিবেশে। তো আপনারা যদি কেউ দেখতে চান বা নামাজ আদায় করতে ইচ্ছুক, চলে আসবেন ১ নং চিলাহাটি শেখবাদা প্রধান পাড়ার উপস্থিত যে এই মডেল মসজিদ। আপনারা দেখেন, খুবই চমৎকার এবং সুন্দর দৃশ্যময় একটি মসজিদ আপনারা দেখতেই পারতেছেন। তো ইনশাল্লাহ আগামীতে আমরা মসজিদের ভিতরটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।